প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কম খরচে কোন পদ্ধতিতে কিভাবে আমরা আমাদের ফসলের পোকাগুলোকে দমন করতে পারি এ বিষয় নিয়ে। বন্ধুরা, যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলে, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমাদের ক্ষেতের ফসল নষ্টকারী পোকাকে আমরা ধ্বংস করার জন্য সবার আগে কীটনাশক খুঁজে থাকি, কীটনাশক ব্যবহার করি, কিন্তু এতে প্রচুর খরচ এবং যা পরিবেশ বান্ধব নয় এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতির। তো আমরা কম খরচে যে পদ্ধতিগুলো ব্যবহার করে আমরা আমাদের ক্ষেতের ফসলের পোকা নষ্ট করতে পারি তার মধ্যে অন্যতম হলো সেক্স ফেরোমন ফাঁদ, আমরা যেটাকে যান্ত্রিক পদ্ধতি বলে থাকি। এই সেক্স ফেরোমন ফাঁদ আপনি নিজেও তৈরি করতে পারেন এবং আপনারা তৈরিকৃত কৃষি অধিদপ্তর থেকে আপনারা কিনেও আনতে পারেন। এখানে একটি লিকুইড দিতে হয় এবং যার মূল্য খুবই কম। এছাড়া রয়েছে জৈবিক পদ্ধতি। জৈবিক পদ্ধতিতে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেলের স্প্রে অত্যন্ত কার্যকরী, যা ব্যবহার করলে আপনার ক্ষেতের পোকা ধ্বংস হয়ে যাবে। এছাড়া রয়েছে সাবান পানির স্প্রে। আপনার সাবান পানির স্প্রে আপনারা করতে পারেন। সাবান পানির স্প্রে করলেও পোকা ধ্বংস হয়ে যাবে। তো আশা করছি আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। এই পদ্ধতিগুলো সাধারণত পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যসম্মত। এই এই পদ্ধতিগুলো ব্যবহার করলে আপনাদের খরচও কম হবে এবং আপনাদের ভালো ফলও পাবেন। এছাড়া আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো পোকা যেন খেতে আক্রমণ না করে সে বিষয়ে সবসময় লক্ষ্য রাখতে হবে, কারণ আক্রমণ করার পরে কীটনাশক ব্যবহার করা বা প্রতিরোধ করা এটা ঠিক নয়। যাতে আক্রমণ না করে সেই পরিবেশ তৈরি করতে হবে। আগাছা মুক্ত রাখতে হবে ক্ষেতকে। এছাড়া পাখির বাসা টাসা তৈরি করে দিতে পারেন, যেগুলো তৈরি করে দিলে আপনার ক্ষেতের পোকামাকড় তারা ধ্বংস করবে। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক উপকার করবে। সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি কমেন্টস করবেন, লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।